মাথাভাঙ্গা শহরের ব্যস্ততম সড়কগুলোর মধ্যে শনি মন্দির মোড়, পশ্চিমপাড়া মহকুমা হাসপাতাল সংযোগকারী মোরঙ্গা রাস্তা বরাবরই সবচেয়ে সমস্যাজনক। সংকীর্ণ রাস্তা, দুদিকে দোকানপাট, মাঝে মধ্যে থমকে যাওয়া ট্রাফিক, প্রতিদিনই ভোগান্তির মুখে পড়ছেন নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ। অবশেষে সেই রাস্তা সম্প্রসারণের লক্ষ্যে বৃহস্পতিবার শুরু হলো মাপজোকের কাজ। মাপজোকের কাজ শুরু হতেই স্থানীয়দের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। যদিও এই বিষয়ে ক্যামেরার সামনে কেউই মুখ খোলেননি। মাপজোকের সময় উপস্থিত ছিলেন পূর্ত দপ্তরের আধিকারিক, পুলিশ প্রশাসন এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের কর্মীরা। তাদের নজরদারিতে ধাপে ধাপে এগোয় কাজ। প্রশাসন সূত্রে জানা যায়, মোরঙ্গা রাস্তা সম্প্রসারণ হলে শহরের যাতায়াত ব্যবস্থার উপর চাপ অনেকটাই কমবে।
মাপটা বন্ধ করে দেন, রাত্রি 8টাতে শুরু হবে।
আপনার কি কোনো বাইক বা স্কুটার কেনার ইচ্ছে? কিন্তু কি বাইক বা স্কুটার কিনবেন অথবা কেনার জন্য কোথায় যাবেন বলে ভাবছেন? তাহলে আর চিন্তা করতে হবে না। আপনার স্বপ্নকে সার্থক করতে এবার হাজির পিয়া মোটরস। আপনি আমাদের এখানে পাবেন নগদ অথবা লো ডাউন পেমেন্টে কম ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পাবেন ইয়ামাহা রে ZR 125 FI hybrid street rally স্কুটারের পাশাপাশি FZ FI FZS deluxe এবং FZX। এছাড়া রয়েছে 155 সিসির XSR এবং R15 ও MT 15 motor bike. শুধু তাই নয়, প্রতিটি মোটর বাইক ও স্কুটার ক্রয় থাকছে পেট্রোল এবং একটি ব্র্যান্ডেড কোম্পানির হেলমেট একদম ফ্রি। সেই সাথে অ্যাক্সেসরিজেও রয়েছে 20% ডিসকাউন্ট। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা মাথাভাঙা পচাগড় শীতলকুচি রোড, নিয়ার ধোথরা ব্রিজ। আমাদের মোবাইল নাম্বার 8514042239 অথবা 7074277941। আপনার অনুষ্ঠানের দায়িত্ব আমাদের। আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আনন্দময় ও স্মরণীয় করে তুলবে নমকিন অ্যান্ড সুইট ক্যাটারিং সার্ভিস। জন্মদিন বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানে দায়িত্ব সহকারে অতিথিদের খাবার পরিবেশন করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন আমাদের সাথে। নমকিন and sweet catering service, Mathabhanga, Cooch Behar. Proprietor Dipankar Saha ও শুভঙ্কর সাহা। আমাদের যোগাযোগ নম্বর 9775624318 অথবা 7797660244।